আমি সংস্কারের দায়িত্ব নিয়েছি, থিংস ওয়্যার খুব বিশেষ ছিল না। যা হোক, বিশদ বর্ণনা আমি ভেতরের ব্যাপারটা বলছি যে আমি দেশের লোকজনের পাওনা টাকা দেওয়া হয় নাই, কত কিছু রিসেন্ট আমরা চার বিলিয়ন ডলার শোধ করেছি কতগুলোকে, একেবারে কিছুই হচ্ছে না। মাঝে মাঝে আমি দেখি আমার অনেক ছাত্র আছে, কিছু হচ্ছে না, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, কিছু হলে বেঁচে আছে এটি তো যথেষ্ট। এবং বাংলাদেশের মতো জায়গায় বেঁচে থাকা সংগ্রাম করে এটা কম না। তো এবারে কৃতিত্ব তো সাধারণ মানুষের, ডেফিনেটলি এটা আমাদের না, আমরা খালি সহায়ক মাত্র, আমরা চেষ্টা করছি যতটুকু করার। একটা জিনিস আমার হঠাৎ করে মনে পড়ছে যে আমরা অনেক সময় নিজেকে রিডান্ডেন্ট ফিল করতে চাই। রিডান্ডেন্ট ফিল করাটা সবচেয়ে সবচেয়ে বড় কর্ম, যে আমি না থাকলে চলবে দেশ, বা আমি যদি কিছু নাই করে আরেকটার জন্য করবে। এই জন্য আমার একটু মনে পড়ে আখতার হামিদ খান সময় থেকে একটা ছোট্ট কলম লিখেছিলেন, তার যে ভিটাচি বলে এক ভদ্রলোক, জানি না শ্রীলঙ্কান ফেমাস, এক পাতা একটা লিখেছিলেন যে আখতার হামিদ খান কী ছিল, স্যার তো আপনি তো দেখছেন, কারণ আমিও তো ওনার সাথে কথা বলেছি, উনি এই করেছেন। লাস্টে তো কোথাও তার ভিটাচিকে বলে please don't waste my time, আমার এখন মাঠে যেতে হবে। মানে আখতার আহমেদ খানের কন্ট্রিবিউশন ওইটা, এটা কৃষককে বলতে সে এমনভাবে জাগ্রত করলো যে আমার সময় নষ্ট করো না, আমার খেতে যেতে হবে, ধান বুনতে হবে, সেটা that is what person is. মানে অতএব আমাদের সবাইকে কিন্তু এই একটা এই উপলব্ধি থাকা দরকার যে আমি সব, আমি সোজা, আমি আমি এটা তো সবচেয়ে খারাপ জিনিস, আমরা বলা উচিত সেটা। ওদিন আমাকে আবার একজন মনে করেন, আমি সাধারণত আমি বক্তে বক্তে বলে আমরা বলি, কোনোদিন আমি বলবা না, সবসময় উই, মানে যেটা সবচেয়ে বড় একটা ইস্যু আর কি। আমি তো বলে কোনো কিছু কাজ কেউ করে না। এখন এখানে আবার সেই ফজল কবির এমন কিছু নাই যে বলে নাই যে, তবে একটা জিনিস যে অর্থনীতির মূল ইসে এলো রাজনীতি, রাজনীতির সমস্ত কিছু নির্যাস আমরা এখন টের পাচ্ছি। এই সংস্কার বলি, তারপরে এই মেথডগুলো ইসে করা, রাজনৈতিক ইচ্ছা এবং রাজনৈতিক সাপোর্ট, এবং রাজনীতি মানে খালি বক্তৃতা না, পল্টনের মধ্যে বক্তৃতা না, রাজনীতি মানে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, দেশের প্রতি দরদ, দেশের প্রতি মমতা, সেটা হলো রাজনীতি। প্রথম হলো দেশপ্রেমে, দেশের জন্য কাজ করা, আজ বিশ্বের অন্য অন্য দেশের জন্য, যে হিউম্যান দেশের জন্য, সেটা হলো রাজনীতি। রাজনীতি মানে না যে কোনোভাবে ক্ষমতায় গেলাম কিছু করলাম, রাজনীতি রাজনীতি মানুষের নীতি, যদিও রাজনীতি বলে কিন্তু সেটা মানুষের জন্য। অতএব কোনো কিছু করতে গেলেই কিন্তু আমাদের এই রাজনীতি, সেজন্য কিন্তু আমি সংস্কার ব্যাপারে আমার বন্ধু বান্ধব দু একজন রাজনীতিবিদ আছেন, ক্লোজ বন্ধুই আছে দু একজন, আমি বলছি, দেখো আমরা যেগুলো করছি তোমরা তো ঠিকঠাক এগুলো কি ক্যারি আউট করবে নাকি? এরা নিঃসন্দেহে ভালো কাজ করলে করবো। বলে দেখ আমরা চেষ্টা করছি, ভুল করছি হয়তো, কিন্তু ভালো যেগুলো করলে তোমরা দয়া করে একটু ক্যারি আউট করো, কারণ এগুলো কিন্তু সবার জন্য আমরা চেষ্টা করছি এবং ওদের ইসে ছাড়া কিন্তু আমরা যত করছি কাজগুলো অসম্পূর্ণ থেকে যাবে এবং সেটা ইকোনমিক্স ডেড ওয়েট লস, যা আমরা করি সেটা বিফলে যাবে, তাই না? জিরো, মানে এটা একটা বিরাট ব্যাপার। অতএব এই রাজনীতিবিদ ছাড়া মানে রাজনীতিবিদ ইসে ছাড়া হবে না। কিন্তু রাজনীতিবিদ খালি রাজনীতি নিয়ে থাকবে, ভ্যালু মূল্যবোধ এথিক্স থাকবে না, মানুষের প্রতি দরদ থাকবে না, সেটা আবার না। মানে রাজনীতি মানে উঠলাম, পরে ক্ষমতায় উঠলাম, তারপরে যা ইচ্ছা তা করলাম, সেটা না। রাজনীতি হলো আপনার মমত্ববোধ, পরার্থপরতা বা যে লোকজনের সাথে যে এমপ্যাথি, সেটা হচ্ছে বড় জিনিস। এই জিনিসটা যদি না থাকে এখানে অর্থনীতি কোনো কাজ হবে না। এখানে বেশিরভাগই অর্থনীতি আমি সবাই, আমার চেয়ে ভালো ভালো অর্থনীতি আছে, অন্য ডিসিপ্লিনের লোকজন আছে। বাংলাদেশের কিন্তু যে আমরা যে প্রায় চুয়ান্ন বছর পার হয়েছি চড়াই উতরাই করে, একেবারে যেতে খুব খারাপ পারফরমেন্স তা তো না। সাড়ে সাত কোটির ঊর্ধ্বে সতেরো কোটি লোক আমরা চলেছি, খাচ্ছি, একেবারে হাঙ্গারের লোক মারা যাচ্ছে, তার মধ্যে কিছু তো একটা হয়েছে, কিছুই দেখতে পাচ্ছি না। দেখতে হলে অন্তর্দৃষ্টি লাগে আবার, মানে উপরের দিকে ভাষা ভাষা দেখবো, আর না দেখার নিয়ে যদি দেখি তো কিছু দেখতে পাবো না। অতএব আমি মনে করি যে বাংলাদেশ চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ এটা মোটামুটি কেন সন্তোষজনক এসে পৌঁছেছে, এটা অস্বীকার করার উপায় নেই। তবে কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট আরও বেটার করতে পারতাম আমরা, তাই না? যে এই জিনিসগুলো না থাকতো, করাপশন যদি না থাকতো, স্বজনপ্রীতি যদি না থাকতো, ল্যাক অফ গভর্নেন্স যদি না থাকতো, রাজনীতি যদি আরও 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 সুস্থ রাজনীতি হতো, আমরা আরও বেটার করতে পারতাম, আমরা আর দ্রুত এগিয়ে যেতে পারতাম। এটা কিন্তু অন অনস্বীকার্য। আপনারা নিজেরাই চিন্তা করেন, এই যে যদি একটু যদি একটু বেটার অবস্থা হলো, যে কোনো সরকার যে কোনো সময় আরও বেটার করতে পারতো। আরেকটা জিনিস যে সবাই এই সাকসেসটা কিন্তু সবার একা কেউ দাবি করতে পারবে না। সাকসেসিভ গভর্নমেন্ট বিভিন্ন রকমের ভুল করেছে, কিছুটা ভালো করেছে, বাট এটা কিউমুলেটিভ, ডেভেলপমেন্ট is cumulative জিনিস। আপনি ইট উঠাবেন। আর আমাদের অনেক টেন্ডেন্সি এক সরকারের বাদ সব খারাপ, বাদ দাও, এই জিনিসটা চলছে। তো তার মধ্যে কিন্তু কিছু বিল্ড আপ হয়েছে আমাদের, তাই না? যেটা, এবং সেটা সবাই দাবিদার। এবং আশা করি রিজওয়ানা বলছে সংস্কারের কথা, আমি সাধারণত বলি সংস্কারগুলো ছলনা, তবে কিছু কিছু জিনিস করা যায়। এনবিআর চেষ্টা করলাম, আমি অনেক ধৈর্য ধরে এক দেড় মাস অপেক্ষা করলাম। অনেকে বলে যে কী করেছে এটা, আমার সম্বন্ধে অনেক কথা বলেছে, ওনার মস্তিষ্ক খারাপ হয়ে গেছে, উনি বোধহয় এই বয়সে বোধহয় জ্ঞান ট্যান বোধহয় লোপ পেয়েছে, এই সে বহু অনেক কিছু। যাক, কিন্তু আমি I was determined and it paid off. দেড় দুই মাস ওরা করেছে, কারণ ওরা চেষ্টা করেছে আন্দোলন করবে, বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েছে, সবাই ওদেরকে ফিরিয়ে দিয়েছে। এবং মতি ভাইও জানেন, ইভেন জার্নালিস্টরা বলেছে এটা ভালো কাজ, হয়তো ওরা ওইভাবে করবে সেটা ডিফারেন্ট, কিন্তু ভাগ করা তো দরকার। তোমরা যা করছো, তুমি নিজে এসআরও করো, তুমি নিজে জাজমেন্ট দাও, তুমি আবার ফাইন করো, যে সে আইন করে সেই আবার বিচার করবে, এটা কি করে কথা? আমি একটা পদচিহ্ন রেখে যেতে হয়। ইংরেজিতে travel there is no path, when you walk you make a route. গায়ের মেঠো পথ কিন্তু একটা হাইওয়ে হয়। আমরা একটা পদচিহ্ন রেখে যাই, হয়তো একটা খুব হাফ হার্টেড, কিন্তু এই পদচিহ্নটা আপনার ফলো করে। সেদিন আবার একজন জিজ্ঞেস করে, পলিটিশিয়ান, নাম বলবো না, একদম যে না করি, না করলে লোকজন এত টেনে হিচড়ে আপনাদেরকে, ওরা আবার আপনাদেরকে নামাবে। কারণ আমরা যেটা করবো তো ভালোর জন্য কিছু করবো, কারণ লোকরা কনভিন্স হবে যে ওনারা চেষ্টা করেছেন, আপনি এটা কন্টিনিউ কেন করবেন না।
আরেকবার আসছে কিনা তাহলে আমি।
তখন যে এই যে অগাস্টের যে আন্দোলন দেখছেন, জুলাই আগস্টে, এই আন্দোলন হয়তো ভবিষ্যতে আপনারা দেখবেন যদি আপনার মানুষের জন্য কাজ না করেন। এখন লোকজনকে আগের মতো এই যে ফাঁকি দেওয়া যাবে না। They are conscious, they are very active, এবং আমি মনে করি তারাই সবচেয়ে শক্তিশালী এবং তারাই আমাদের সমস্ত শক্তির আধার।